আসসালামু আলাইকুম। ফিউচার টেকে কল করার জন্য আপনাকে স্বাগতম। আপনার পুরাতন ফোনটি বদলে আজই একটি নতুন মোবাইল ফোন নিয়ে নিন আমাদের কাছ থেকে। আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের নতুন ও ব্যবহৃত স্মার্টফোন সুলভ মূল্যে। আপনার কলটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সাময়িক ত্রুটির কারণে কল ধরতে না পারলে অবশ্যই আপনাকে কল ব্যাক করা হবে। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।